বক্রেশ্বর প্রবীর সেনগুপ্ত বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একদিনের খাদ্য মেলা। তৃতীয় বছরে পা দিল এই খাদ্য মেলা। এই মেলায় পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল স্তরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। মোট বত্রিশটি খাবারের স্টল ছিল, যার মধ্যে অংশগ্রহণ করে পঞ্চান্ন জন ছাত্রছাত্রী। খাবারের তালিকা অভিনব চিকেন বিরিয়ানি, চিকেন পকোড়া, পিঠে পুলি, দই বড়া, ফুচকা প্রভৃতি। ছাত্রছাত্রীদের পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিভাবকরাও এই উৎসবে অংশগ্রহণ করেছিল এবং বিক্রি বাটাও ছিল বেশ ভালো। ষষ্ঠ শ্রেণীর প্রীতম চক্রবর্তীর ভেজিটেবল ও ফ্রুট কেকের স্টল, ষষ্ঠ শ্রেণীর প্রীতম দাসের চিকেন পাকোড়া স্টল ছিল। চোখে পড়ার মতো ভিড় ছিল ষষ্ঠ শ্রেণীর আস্তিক দাস কঙ্কনা গড়াইয়ের চিকেন মোমো ও চিকেন পকোড়া স্টলে। নিমেষে শেষ আস্তিক দাসের চিকেন পকোড়া ও ভেজ পকোড়া। প্রায় এক হাজার টাকার বেশি কেনাকাটা হয় আস্তিক দাসের চিকেন মোমো স্টলে, যার ফলে খুবই উচ্ছ্বসিত এই ক্ষুদে ছাত্রটি। একাদশ শ্রেণীর সৌভিক মুখার্জির চিকেন বিরিয়ানি স্টল বিক্রি বাটা বেশ ভালোই। আঁখি গড়াই তনুশ্রী অধিকারীর ফুচকা স্টলে দেদার বিক্রি।
যে খাদ্য মেলায় কি আইটেম ছিল?
আমার আহ, ছিল চিকেন মোমো আর ভেজ মোমো।
ভেজ মোমো। বিক্রি বাড়ে কেমন?
বিক্রি আমার পুরো স্টক শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে। ক- কত প্লেট বিক্রি হলো?
চিকেন মোমো ছিল এগারো প্লেট আর ভেজ মোমো ছিল সাত প্লেট। আবার নতুন আহ, বাড়ি থেকে করে নিয়ে আসছে।
আচ্ছা, কে বানিয়ে দিয়েছিল?
আহ, মা আর বাবা মিলে, আর আমিও হেল্প করেছি।
আচ্ছা, এই যে একদিনে যে খাদ্য মেলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর ভালো লাগছে খুব।
আচ্ছা, কোন ক্লাস তোমার?
আমার ক্লাস সিক্স।
খাদ্য মেলায় কোন আইটেম বানিয়েছো?
দুটো ভেজিটেবল চপ দশ টাকা আর ফ্রুট কেক পাঁচ টাকা।
বিক্রি বাটা কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
ক- কতটা বিক্রি হলো এখন পর্যন্ত?
তাও দশ কুড়ি প্লেট, দশ কুড়ি প্লেট।
বিক্রি হলো, কেমন লাগছে?
ভালোই লাগছে।
আচ্ছা, কে বানিয়ে দিয়েছে?
মা।
বানিয়ে দিয়েছে।
আমার আজ খাদ্য মেলার স্টল ছিল ম্যাক্সিমাম চাউমিন,
বিক্রি বাটা কেমন হলো?
ভালো হয়েছে।
কত টাকার বিক্রি বাটা হয়েছে?
আর কুড়ি টাকায় ফুল প্লেট, আর যারা দশ টাকা দিচ্ছে তাদের আধ প্লেট করে দেওয়া হচ্ছে। আর
আচ্ছা, এই যে টাকা পয়সাগুলো নিয়ে তুমি কি করবে? কি
আমার এই যত টাকা উঠবে তা সকল টাকাই আমি না নিজে নিয়ে আমি আমাদের পাড়ায় অনেক কুকুর তারা না খেয়ে রয়েছে, তাদের আমরা এই সকল পয়সা যত উঠবে আরও পয়সা যোগ করে তাদেরকে খাওয়ানো হবে।
মেলায় এসছেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, আমার বেশ খুব ভালো লাগছে যে বাচ্চা বাচ্চা ছেলেদের উৎসাহ দিয়ে স্যাররা ম্যামরা খুব উৎসাহ দিয়েছেন এবং এত সুন্দর পরিবেশটা করেছেন যে দেখে একটা আনন্দ লাগছে যে না, আবার সামনে বছর যেন আরও উন্নতি হয় এবং দেখে আমাদেরও ভালো লাগছে, স্যারদেরও ভালো লাগছে, বাচ্চাদের আনন্দ খুব সুন্দর।
আপনি আপনি কি প্রথমবার এসছেন?
আমি প্রথম এলাম, আমার নাতনি প্রথম ভর্তি হয়েছে ফাইভে, তো দেখে আমাকে খুব আনন্দ লাগলো, খুবই ভালো লাগলো। মানে এই অনুষ্ঠানটা যেন বরাবর চলে, চলে আর ভালো।
এবং কি বলবেন, স্কুলের কতটা সহযোগিতা আছে?
খুব সুন্দর, স্যাররা খুব সুন্দর সহযোগিতা করেছেন এবং ছাত্রদেরকে খুব সুন্দর ইয়ে করেছেন, আমাদেরকে খুব ভালো ইয়ে করেছেন, সহযোগিতা করেছেন এবং বাচ্চাদেরকে খুব আনন্দ দিয়েছেন। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগলো প্রথম দিন এসে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ অধিকারী, গ্রাম পানুড়িয়া, বিশ্রামতলা।
কার্যত একটা মিলন মেলায় পরিণত হয়েছে এই দিনটি। অনেক ছাত্রছাত্রীর বাবা মা অংশগ্রহণ করেছিল এই খাদ্য মেলায়। শুরুতেই খাদ্য মেলা পরিদর্শনে আসেন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার প্রদীপ্ত মুখোপাধ্যায়। তিনি প্রতিটি খাবারের স্টল ঘুরে দেখেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা সকলে স্কুলের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
এটা আমাদের বাচ্চাদের ইনিশিয়েটিভ, গার্জেন ইনভলভ থাকে। এটা আমরাও একদিন খুব আনন্দিত হই, বাচ্চারাও তাদের আনন্দের মধ্যে দিয়েই বিক্রি বাটা করে। এটা আমাদের তৃতীয় বছর হচ্ছে এবং এটা খুব সাকসেসফুল। উপনগরীর লোকজন আসে এবং আমাদের মাস্টারমশাইরা যথাযথ হেল্প করেন, গাইড করেন। সব মিলিয়ে খুব সুন্দর এটা হয় আর কি, আমাদের এই খাদ্য মেলাটা হয়।
স্কুল এবং ছাত্রছাত্রীরা কতটা উচ্ছ্বসিত?
খুব সবাই খুব, আপনি গার্জেনদের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন। আমরা তো আমাদের দিক থেকে বলবোই আমরা আনন্দিত। বিশেষ করে ছাত্রছাত্রী, তাদের ঠাকুরদা ঠাকুমা পর্যন্ত আসেন এখানে মেলাতে, এটাই আমাদের খুব ভালো লাগে।
কতগুলো স্টল ছিল?
এ বত্রিশটা স্টল ছিল, পঞ্চান্ন জন ছাত্র ছাত্রী এতে পার্টিসিপেট করেছে। আর এখানে উনুন জ্বালিয়ে কোনো কিছু রান্না হয় না, বাড়ির খাবার নিয়ে এসে বিক্রি করতে হয়।
এই এরকম হঠাৎ এই যে এরকম আয়োজন, তো এর উদ্দেশ্য কি?
না, এটা আমরা তৃতীয় বছর করছি। বাচ্চারাও স্বনির্ভর কিভাবে হওয়া যায় সেটা একটু এ করে, আর বাড়ির খাবার অনেকের সঙ্গে শেয়ার করতে পারে। এদের ব্যবসায়িক বুদ্ধিটা তো অতটা নেই, আমরা সেটা চাইও না, কিন্তু সব চেয়ে বড় কথা হচ্ছে বাড়ির খাবার অন্যদের সঙ্গে খুব শেয়ার করতে পারে, পাশাপাশি বাণিজ্য সফলও হয়। সেই হিসেবে দেখতে গেলে অনেক বাচ্চা দেখেছি নিজেদের খাবারটা শেষ হয়ে গেলে পাশের বন্ধুর থেকে কিনে নিয়ে চলে আসে, আসার পরে আবার কিন্তু একটু বেশি দামে বিক্রি করে।
স্কুলের শিক্ষকরা কতটা সহযোগিতা থাকে?
আমরা আমাদের দিক থেকে যতটা সম্ভব বেশি সহযোগিতা করি আর কি।